আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের পাশে তাহের মেম্বারের বাড়ির পাশের বাড়িতে বিল্ডিংয়ের মধ্যে গোসলখানার মধ্যে একটি সাপ আটকা পড়ছে, জালি দিয়ে পলানোর চেষ্টা করতেছিল এই যে বাথরুমের মধ্যে। আজকের সাপ উদ্ধারকারী আমাদের সুজন ভাই উদ্ধার করবে, দেখা যাক কিভাবে করে। ভাই, আপনাদের বাড়ি না?
জি, আমাদের বাড়ি।
একটু আপনার নাম এবং বাবার নাম, ঠিকানাটা বলেন।
আমার নাম রোহান প্রামাণিক, বাপের নাম খোকন প্রামাণিক।
কি প্রামাণিক?
খোকন প্রামাণিক।
খোকন প্রামাণিক।
জি।
আমাদের সাথে অনেক লোকজন আসছে দেখার জন্য। ও আমার বড় ভাই এটা গেল কোথায়?
হ্যাঁ,
সাপটা কিভাবে দেখছেন?
আমি
বাথরুমে গেছি, মানে এক পাড়া দিছি আর দিছি
ভাগ্য ভালো, জায়গা মতো ঠিক আছে, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ভাগ্য ভালো, জায়গা মতো আটকে গেছে, কামড় দিতে
কি চশমালা কি করে?
বুঝছেন?
এগিয়ে আসেন,
চশমা কি চোখে কম দেখেন না বেশি?
আসেন, কোথায় সাপ দেখাই দিই।
ধরছেন নি নাকি?
আমাদের সাপ উদ্ধার আপনাদের কিরকম লাগে?
আমি তো দেখি নাই,
দেখেনি নাই। সুজন ভাই, উদ্ধার শুরু। লাঠি টাঙ্গা কিছু লাগবে না, এটা ঘরগুনি সাপ, আস্তে আস্তে টেনে টেনে বের করেন।
ও ওই যে
বসেন, বসেন, বসেন। এটা কামড় দিলে কিন্তু কোনো বিষ নাই, নির্বিষ সাপ, ঘরগুনি সাপ।
বিষ নাই,
এটা কামড় দিলে কোনো ক্ষতি হয় না। সুজন ভাই নিজে এখন কামড় খাই আমাদের দেখাবে নাকি?
মাথা আটকাইছে, জন্মের আটকা।
অর্ধেকের বেশি হয়ে গেছে।
নয় বাইরে বলি।
এটা সহ উঠানোর দরকার।
ওই ডাকনির উঠবো না?
না, ডাকনি করোনা টাইছে লই।
ঢাকনিটা সহ।
কে ডাকনি একলা থাকে না?
এই যে সুজন ভাই সাপটি আস্তে আস্তে বাইর করতেছে।
ওই এর বাড়ি দেখে দিতে আমি যা মেরে হইলাম।
কয় কি ওই যে দেখ কামড় খাইছে। বেলা ননি কামড় খাইছে, কামড় খাইছে।
এই যে দেখেন, হাতে হাতে কামড় দিছে, কোনো ক্ষতি হয় না, রক্ত বেরিয়েছে, নির্বিষ সাপ। আমাদের ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন।
টিস্যুতে ধরে সাপ টেনে বের করে নাকি?
সুজন ভাই, সাপ উদ্ধার কিরকম লাগলো আপনার?
খুব ভালো লাগলো ভাই।
ভালো লাগলো। তাই আস্তে আস্তে বিল্ডিং এর বাইরে যাই।
কামড় খাও।
ঘরগুনি সাপে এই যে দেখেন, এই যে আমাকে হাতে কামড় দিয়েছে, রক্ত বাইরে এসে। এটা দেখানোর কারণ কি, আপনাদের ভয় সরানোর জন্য। এই সাপে কামড় দিলে মানুষ মারা যায় না।
আমি দেখে ডরাই গেছে, আর কামড় দিলে তো আমি বাঁচতামই না। ওই বাঁচতো না।
এর কামড় দিলে সবাই বাঁচতেন, এর কোনো বিষ নাই, এতে কামড় দিলে মানুষ মারা যায় না। মাতবার কি জন্য চাও সাপ উদ্ধার করা দেখতে?
সাপ দেখতে? হ্যাঁ।
উদ্ধার কিরকম লাগলো?
ভালো।
যারা ভিডিও দেখে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে নাকি?
ওকে।
আর কারো বাড়ির ঘরে সাপ দেখলে খবর দিলে উদ্ধার করার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজ, এখানে নাম্বার দেওয়া আছে, আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে এবং
আমাদের মিষ্টি আলা উস্তাদ নতুন সাপ ধরলো।
ইউটিউব আইডিতে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। এখন একটু ছেড়ে দেন, একটু হাঁটুক।
ভিডিওটা দেখার পরে একটু দেন লাইক কমেন্ট করো মানে ওই লয় খারা
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ 100 বলে ছবি, ইউটিউব চ্যানেল 100 বলে ছবি, এখানে নাম্বার দেওয়া আছে।
ওই সিলেক্ট
কারো বাড়িতে ঘরে সাপ দেখলে খবর দিলে আমরা উদ্ধার করার চেষ্টা করব।
আমার
এখানে সাপ ধরা হয়েছে, যে দেখবেন চলে আসেন।
আচ্ছা, ঠেকাই একটু ঠেকাই দেখি কামড় দেয় কিনা।
ও বিদ্যুৎ তো যাবো কেন আবার? ওটা ওদিকে গেলে আবার বাইরে
মাঝের দিকে নামিয়ে গেল।
হারান সাপ দেখবি নি দই দে।
ভাই সামনে বসেন সুজন ভাই।
খেলা হবে, খেলা হবে। ওটা ভিতরে যদি না ঢুকতো এমন করতো ভাবি তো স্টক করতো। এমা যদি না মাথা না আটকে আছে তাই ভাবি স্টক।